ভাগ্যে বিশ্বাস করলে রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার কিছু নাই তাকদির ভাগ্যে বিশ্বাস করলে এই যে ছোটখাটো বিপদ আমদ বালা মুসিবত আসতেছে আমাদের জীবনে আসতে আসে না এগুলোতে বিচলিত হওয়ার কিছু নাই কিছু নাই আমার তাকদির যা লিখা হয়েছে আল্লাহ পাক ছাড়া এটা কেউ বদলাতে পারবে না আপনার আমার তাকদির যদি লিখা থাকে যে আমাদের হাতে আল্লাহর জমিনে আল্লাহর কালিমার পতাকা প্রতিষ্ঠিত হবেই কোনো শক্তি ঠেকাতে পারবে না আর যদি না লেখা থাকে তাহলে সারা দুনিয়া মিলেও আমার কোনো উপকার করতে পারবে না আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করি পূর্ণ বিশ্বাস রাখি ইনশাআল্লাহ আর এটাও বিশ্বাস করি ইনশাল্লাহ আল্লাহবাক আমাদের হাতে আল্লাহর জমিনে দিন কায়েম করাবেন ইনশাআল্লাহ কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক আমাদের সাথে থাকেন এখন আল্লাহ কার সাথে থাকবেন ওই যে শুরুতে বলেছে যে আল্লাহর দিনকে সাহায্য করে আল্লাহ তার সাথে থাকবে ইনশাআল্লাহ কথা ঠিক আছে ভাই আচ্ছা আর বেশ বার আল্লাহ না এবার আসেন এক নাম্বার বুঝলেন ইমানদার হতে হলে এইরকম ইমানদার হতে হবে কয় পিলার ভাই কয় পিলার এক নাম্বার বলেন আল্লাহ বিশ্বাস দুই নাম্বার বিশ্বাস তিন নাম্বার হ্যাঁ আসমানি কিতাব সমূহ চার নাম্বার নবী রসুলগন পাঁচ নম্বর পরকাল ছয় নাম্বার মুখস্থ থাকবেন ইনশাল্লাহ এই ছয়টা পিলারকে তিনটা কাজ করবেন কয়টা কাজ এক বিল জিনান এই যে কলম হৃদয় আছে হৃদয় থেকে বিশ্বাস করা বিশ্বাস করি আমরা হৃদয় থেকে বিশ্বাস করি তো না আর তিন নাম্বার হচ্ছে বলে বিল আর কাজে প্রমাণ করা কাজে বাস্তবায়ন এখন যদি কেউ বলে আমি ইমানদার নামাজ পড়ে না কাজে বাস্তবায়ন হলো ইমান আমার খুব পাকা জাকাত দেই না হবে বছর বছর হজমরা করেন এদিকে মানুষের সম্পদ আত্মসাত করতেছেন হবে ব্যাস এই কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করেন